আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনে বোনের প্রশ্ন, মোহতারাম শায়েখ, আমি স্বপ্নে প্রায় মাছ ধরতে দেখি। মোহতারাম শায়েখ, আমি স্বপ্নে প্রায় মাছ ধরতে দেখি। এখন স্বপ্নে মাছ ধরতে দেখলে কি হয়, এটা কি ইঙ্গিত করে জানালে উপকৃত হব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে মাছ ধরতে দেখেন, তবে এর অর্থ হলো যে তিনি শীঘ্রই এমন একটি নতুন শুরু করতে পারেন, এমন একটি নতুন কিছু শুরু করতে পারেন যে সময়টার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, সেই সময়টি আসতে চলেছে। অর্থাৎ যে সময়টার জন্য আপনি প্রতীক্ষায় ছিলেন, এটা নিয়ে আপনার ভাবনা ছিল, চিন্তা ছিল, চিন্তা ভাবনায় শুধু এটাই ছিল, সে প্রতীক্ষিত সময়টা পরিবর্তনটা আপনার মাঝে আসতে চলেছে। যেমন ধরেন কিছু মানুষ আছে দীর্ঘদিন বিয়ে শাদীর অপেক্ষায় আছে, কিন্তু বিয়ে শাদী করতেও পারছে, পারছে না, বিয়ে শাদী হচ্ছেও না। দেখা গেল স্বপ্নে যদি অধিক পরিমাণে মাছ ধরতে দেখে, এমন হতে পারে যে তার যে এই যে বিয়ের বিষয়টা, এটা খুব দ্রুত সমাধান হওয়ার সম্ভাবনা আছে। যেমন কেউ চাকরির জন্য দীর্ঘদিন যাবত ট্রাই করছে, চেষ্টা করছে, হচ্ছে না চাকরি, সেক্ষেত্রে স্বপ্নে যদি মাছ ধরতে দেখে, হতে পারে যে শীঘ্রই তার চাকরিতে সে ফিরে যেতে পারে। যে কোনো মানুষের যে কোনো সমস্যা সংক্রান্ত যে কোনো বিষয় হয়তো পরিবর্তন আসতে পারে, বা যে সমস্যাটা থেকে মুক্তি পেতে সে অধীর আগ্রহে ছিল, সেটা হয়তো সে প্রাপ্তির দ্বার প্রান্তে আছে, অর্থাৎ পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য এটা কোনো খারাপ লক্ষণ নয়। স্বপ্নে মাছ ধরতে দেখা এটা ভালো কিছু ইঙ্গিত করে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, বুঝে আমলের তৌফিক দিন।